আসসালামু আলাইকুম। তো আমরা আবার চলে আসলাম আমাদের অসহায় এক চাচির বাসায়। ওনার বাসা তো নাই, ওনার বাড়ি ঘরও নাই, উনি এক বাড়িতে থাকেন। তো সেই বাড়িতে আসলাম। তো আমাদের উচিত কথার পক্ষ থেকে কিছু যে অনুদান দেয়, সে কারণে আবার আসলাম ওনার দেওয়ার জন্য। কিন্তু আইসা দেখি যে এমন অবস্থা, ওনার কামাই কাজি করার কেউ নাই এবং বাড়ি ঘরও নাই। সেখানে আমরা আসলাম, একজন নিউজ দিছিল, সেখানে আসলাম। তো ওনাদের সাথে মানে ওনার কাছে শুনি যে ওনার কিছু কামাই করার কেউ আছে কিনা, একটু ওনার কাছে। আপনার কেউ কামাই করার কেউ আছে?
না।
কেউ নাই?
না।
আর ছেলে নাই আপনার?
ছেলেও নাই।
মেয়ে আছে?
আল্লাহ মালে একটা মেয়ে।
বিয়ে দিয়েছেন?
বিয়ে দিছি, পর হয়ে গেছে।
ও, হে কামাই করে দেয় না আপনারে?
না।
ও, ওনার একটা মেয়ে আছে, ওনার মেয়ে তো আর কামাই করে দেওয়া সম্ভব না, ওনার স্বামী বাড়িতেই থাকে। আপনার ওনার স্বামী বাড়িতে সংসার নিয়ে ব্যস্ত, ওনার মা কি খায় না খায় এরকম ভাবে দেখে না, ছেলে হইলে হয়তো দেখতো। সেকারণে আমরা আসছি কিছু অনুদান নেওয়ার জন্য। তো আপনারা ভিডিওটা দেখেন ঠিক আছে, কিন্তু ওর দিয়ে ধাক্কা দেন। আপনারা এত অসহায় মানুষকে আমরা কিছু দান করতেছি, আপনারা ভিডিওটা কিন্তু শেয়ার করতেছেন না, আমরা কিন্তু দেখতেছি। আপনারা কিন্তু উপর দিকে ধাক্কা দেন, কিন্তু ভিডিওটা কিন্তু দেখতে মানে শেয়ার করতেছেন না। আপনারা বেশি বেশি শেয়ার করবেন এবং আমাদের আরো এরকম মানে অসহায় মানুষদের দান করার জন্য আপনারা উৎসাহ দিবেন, আগ্রহ দিবেন। আমরা ইনশাল্লাহ, আপনারা জানাইবেন, আমরা যেন আরো দিতে পারি। আপনারা জানাবেন, আপনাদের বাড়ির আশেপাশে যদি এরকম দরিদ্র মানুষ থাকে আমাদেরকে জানাবেন, আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। আমাদেরকে আপনি আজকে আমাদের মোটরসাইকেল সভাপতি সাহেব নুরা ভাই, উনার হাতে ওনারে কিছু ই তুলে দেবো, দেন ওনার হাতে তুলে দেন।
আচ্ছা।
আপনি কি এটা পাইয়ে খুশি হয়েছেন?
আল্লাহ, আল্লাহ তুমি ভালোভাবে দিবে, আল্লাহ দিবে দেয় আপনার করে।
হ্যাঁ।
আল্লাহ তুমি
আমাদেরকে দোয়া করেন, আমরা যেন আরো বেশি বেশি দিতে পারি।
ও তো আল্লাহ তুমি দিবা দেয়, কিন্তু তুমি ভালো থাকে, আল্লাহ তুমি দিবা দেয়।
আচ্ছা, ঠিক আছে।
বাসি ভালো
আপনারা ভালো থাকবেন, আমাদের ভিডিওটা ভালো ভালো করে মানে দেখবেন, আবার শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। এরকম অনুদান যেন আরো দিতে পারি আপনাদের।
আশেপাশে থাকলে আমি জানাবেন, সমস্যা নেই।
আশেপাশে যদি এরকম থাকে তাহলে আমাদেরকে জানাবেন, আমরা দেওয়ার চেষ্টা।